আপনি যদি আল্লাহর আবাদত করেন তাহলে আপনি বুঝবেন যে আপনি সরাতুল মুস্তাকিমের উপর আছেন আর যদি বুঝেন আল্লাহর আবাদত ছেড়ে আপনি অন্যদিকে দৌড়াচ্ছেন তার মানে হলো আপনি সরাতুল মুস্তাকিমের উপর থাকার সৌভাগ্য অর্জন করতে পারেন নাই চিল্লা এখন ঠিক কি না এজন্য আল্লাহ বললেন আল্লাহর ফয়সালা কয়টা আরো জোরে বলেন কয়টা এক নাম্বার ফয়সালা আবাদত হবে শুধু একজনের তিনি কে এই ফয়সালার সাথে সবাই একমত দ্বিমত কেউ নাই কেউ নাই দুজন থাকতে পারে কেউ নাই আল্লাহ বললেন আমার প্রথম ফায়সালা আবাদত হবে শুধু আমি আল্লাহর দুই নাম্বার ফায়সালা ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা ইহসান হবে মাতা পিতার সাথে মানে ভালো আচরণ হবে মাতা পিতার সাথে বুঝা গেল আবাদত হবে আল্লাহর ইহসান হবে মাতা পিতার আল্লাহর সাথে আল্লাহর জন্য আপনি ইবাদত করবেন আর মাতা পিতার প্রতি আপনি ইহসান করবেন ইহসান মানে সদাচরণ এহসান মানে খেদমাত এহসান মানে তাদের জন্য খরচ করা এহসান মানে আপনার সব সম্পদ তাদের পায়ের সামনে আপনার সব ক্ষমতা তার তাদের পায়ের সামনে বিলিয়ে দেয়া বিছিয়ে দেয়া চিল্লা এখন ঠিক কিনা এজন্য আল্লাহ বললেন আমার দুই নাম্বার ফয়সালা ওয়া বিল ওয়ালিদাইন ইহসানা মাতা-পিতার সাথে এহসান করব আমরা বললাম আল্লাহ আপনার জন্য ইবাদত হবে এটা আমরা বুঝলাম মাতা পিতার সাথে এহসান কেমন করে হবে এটা আমরা বুঝলাম না আল্লাহ বললেন এহসান কাকে বলে যদি না বোঝো তাহলে বুঝে নাও ইম্মা ইয়াবেলো কান্না আইং দা কেল কিবা ফালা তাপুল্লাহুমা উফ আল্লাহ নিজেই এহসানের ব্যাখ্যা দিচ্ছেন আল্লা বললেন এহসানের প্রথম তাফসির হলো আব্বা আম্মা একজন কিংবা দুইজন যখন বার্ধক্যে উপনীত হয়ে যায় যখন বয়সে পৌঁছে যায় খবরদার তাদের কোনো কাজে তুমি নাক ছিটকাতে পারবে না তাদের কোনো কাজে নাক ছিটকাতে পারবে না তাদের কোনো কাজে উহ আহ এমনকি উফ শব্দটাও বলা যাবে না চিল্লা এখন ঠিক কি না কারণ আমরা যখন ছোট ছিলাম বাবা মারে কষ্ট দিয়ে কি দেয় নাই আপনার কত বছর আগের ঘটনা মনে আছে আপনার বয়স যখন তিন তখন আপনি কি করছিলেন মনে আছে তো ওইটাই যদি মনে না থাকে বয়স যখন দুই ছিল ওগুলা মনে আছে বয়স যখন এক ছিল ওগুলো মনে আছে জ্বালাতনটা তো ওই সময় বেশি করছে চিল্লা এখন ঠিক না শীতের রাত আমাকে নিয়ে আমার মা ঘুমালো আমাকে রেখেছে ডান দিকে পেশাব করে ডান পাশটা আমি ভিজিয়ে দিয়েছি আমার মা আমাকে ঘর থেকে বের করে দেয় নাই শীতের রাতে বাম দিকে আমাকে শোয়ালো কনকনে মাঘ মাসের শীতের রাতে বাম পাশটাতেও পেশাব করে ভিজিয়ে দিলাম আমার মা আমারে ঘর থেকে বের করে দেয় নাই আমার মা তার বুকের মাঝখানে রেখে ঘুমাতে শুরু করেছে মাঘ মাসের শীতের রাত রাত তিনটার দিকে পেশাব করে মায়ের বুকটাও আমি ভিজিয়ে দিয়েছি জামাটাও ভিজিয়ে দিয়েছি মা তিনটার দিকে উঠে নতুন শাড়ি পরে নতুন জামা পরে আগের ভিজা পেশাব মাখানো জামাটাকে চেঞ্জ করে আবার আমাকে নিয়ে ঘুমিয়েছে আমাকে ঘর থেকে বের করেছে নাকি জোরে বলেন এজন্য আল্লাহ বুঝাতে চাইলেন গোলাম ছোট্টবেলা যেমনি কষ্ট দিয়েছো মা বাবা রেগে যায় নাই তোর লাথি মেরে ঘর থেকে তাড়ায়া দেয় নাই তোর এতিম খানায় দেয় নাই মা বাবা বয়সে যখন উপনীত হয়ে যায় বার্ধক্যে যখন পৌঁছে যায় ওই মা বাবারে খবরদার বৃদ্ধাশ্রমে দিয়ে আসবি না বৃদ্ধাশ্রম বাংলাদেশে আসে না নাই ছেলে আমার মস্ত মানুষ মস্ত অফিসার মস্ত ফ্ল্যাটে যায় না দেখা এ পারে ও পার নানান রকম জিনিস আর দামি দামি সবচেয়ে কম দামি ছিলাম একে মাত্র আমি ছেলেরা আবার আমার প্রতি অগাধ সম্ভ্রম আমার ঠিকানা তাই বিধাশ্রম ঠিক অনেক কপাল পড়া আছে ডাকাত আছে মা বাবা বার্ধক্য উপনীত হওয়ার পরে তাদের কর্মকাণ্ডে নাক ছিটকায় ঘরে আর বাবা মারে রাখতে মনে চায় না বৃদ্ধাশ্রমে রেখে আসে এরকম বাবা মারে বৃদ্ধাশ্রমে দেয়া যাবে চিল্লায় বলেন দেয়া যাবে যে বেদক গুলো যে ডাকাতগুলো গুলো মার বাবারে বার্ধক্যে উপনীত হলে বয়স হয়ে গেলে বৃদ্ধাশ্রমে দিয়ে আসে ওই বেদক বুড়া হলে ওর কপালে বৃদ্ধাশ্রম জুটবে না চিল্লা ঠিকিরা ভাঙ্গা থালা হাতে নিয়ে তুই ভিক্ষা করে খাবি চিল্লা এখন ঠিক ঠিকিরা

মা বাবার একজন কিংবা দুইজন যদি বার্থক্য উপনীত হয়ে যায় খবরদার মা বাবার বৃদ্ধাশ্রমে দিও না মা বাবার পেশাব করে দিতে পারে পায়খানা করে দিতে পারে তোমাকে যেমনি পরিষ্কার করে আদর যত্ন করেছে তুমিও পরিষ্কার করবা মা বাবার খেদমত করবা তোমার জীবনটারে উজালা করে দিবে কে আল্লাহ বললেন এহসানের দুই নাম্বার ব্যাখ্যা ওয়ালা তানহারহুমা মা বাবারে ধমক দিও না অনেক বেয়াদব ছেলে মেয়ে আছে মা বাবার সাথে ছিড়কি দিয়ে কথা বলে ধমক দিয়ে কথা বলে এলাকার লোকদের সাথে যখন কথা বলে ভদ্র ভাষায় কথা বলে ঘরে ঢুকলে মায়ের গালি দেয় আসানা নাই বাবারে ডাকে বুড়া মায়ের ডাকে বুড়ি আসানা নাই তুমি কেমন করে মায়েরে বুড়ি ডাকো বাবারে বুড়া ডাকো তোমার বাপ মা তো বুড়া হয়েছে তোমার কারণে তোমারে মানুষ করতে যে তোমার মা বাবা তোদের জীবন যৌবন হারিয়েছে তোমারে মানুষের মতো মানুষ করতে যে তারা তাদের জমি হারিয়েছে তোমারে বিদেশ পাঠাতে যে তারা তাদের ভিটে মাটি হারা হয়েছে যেই বাবা মা তোমার জন্য সব কিছু ছেড়েছে খবরদার ফালা তাহার হুমা ওই বাবা মারে ধমক দিবা না কার কথা চিল্লা বলেন কার এরপর আল্লাহ বললেন ওয়ালা তানহারুহুমা ওয়া কুল্লাহুমা কওলান তাদেরকে ধমক দিবা না বরং তাদের সাথে ভালো আচরণ করবা কোমল ভাষায় কথা বলবা যত ভদ্রতা তুমি জানো যত কার্টিসি তুমি জানো যত সফটনেস তোমার জানা আছে যত ভদ্রতা তুমি শিখেছো। সব ভদ্রতা তুমি ইউজ করবা তোমার মা বাবার সাথে যত কোমল ভাষা তুমি জানো যত শুদ্ধ কথা তুমি জানো সব তোমার মা বাবার জন্য তুমি ইউজ করবা চিল্লা এখন ঠিক কিনা এরপরে রাব্বুল আলামিন বললেন ওয়াকফিদ লাহুমা জানা হাজুল মিনার রাহমাতি ওয়া কুররাব্বি রাহমাহুমা কামা রাব্বায়ানী তাদের জন্য রহমতের ডানা বিছিয়ে দাও তোমার যত ক্ষমতা আছে মা বাবার পায়ের সামনে ঠেলে দাও যত অর্থ আছে তাদেরকে তুমি বিলিয়ে দাও আর বাবা মা একজন কিংবা দুইজন যদি দুনিয়া ছেড়ে বিদায় নেয় তাদের কবরের সামনে দাঁড়িয়ে চোখের পানি ছেড়ে পড়তে আরম্ভ করে দাও রব্বির রাহমাহুমা কামা রাব্বায়ানি সগীরা ওয়া কামা ও আল্লাহ ছোটবালা বাবা মা যেমনি আমার আদর দিয়ে সোহাগ দিয়ে কাছে টেনে নিয়েছে কিয়ামতের দিন কবরের ভেতরে তুমিও আমার বাবা মায়ের আদর করে কাছে টেনে নিও পড়ে না আমিন চিল্লায় পড়ে না আমিন এজন্য আবাদত হবে একজনের তিনি কে আর এহসান হবে কার সাথে এজন্য মা বাবার দোয়ার দরকার আছে না নাই পৃথিবীর যত আল্লাহর ওলি আছে যত পীর সাহেব আছে সবাই এই পুরো কোরআন খতম করে যদি একটা গ্লাসের পানির মধ্যে ফু দেয় আর আপনার আম্মা শুধু বিসমিল্লাহ বলে আরেকটা গ্লাসের পানির ভেতরে ফু দেয় আল্লাহর কসম আপনার মায়ের দোয়াটা আগে কবুল হয়ে যাবে এজন্য মা বাবার খেদমত করেন আপনার বড় পীর সাহেব হলো আপনার বাবা আপনার বড় পীর সাহেব হলো আপনার মা দুনিয়ার সবাই দোয়া করলে ওই দোয়া মিস হয়ে যেতে পারে মা বাবা দোয়া করলে মিস হবে নাকি হবে অনেক ডাকাইতেছে দেখবেন মাজারের উপরে মশারি দেয় আসে না নাই খুঁজে দেখবেন ওর বাপের মশাই কামড়ায় ওর মায়ের মশাই কামড়ায় আর ও বাবার দরবারে যে মাজারে মশারি দিয়ে আসছে এরকম ডাকাইতে না নাই এজন্য খবরদার মা বাবার সাথে অ্যাকশান করো বিশ্বনবী মসজিদে নববীতে মিম্বারের এক তলার মধ্যে পা রাখলেন নামাজ করে বললেন আমিন দ্বিতীয় তলার ভেতরে পা রাখলেন নামাজ করে বললেন আমিন তৃতীয় স্টেপে পা রেখে বিশ্বনবী পড়লেন আমিন সাহাবারা বললেন নবী তিনবার আমিন বললেন কেন বললেন বুঝলাম না বিশ্বনবী বললেন প্রথম স্টেপে যখন পা রাখলাম জিবরাইল এসে বলল রমজান মাস পাওয়ার পরে রোজা রেখে ইবাদত করে যেই বান্দা গুনাহ মাফ করতে পারে নাই তার উপরে আল্লাহর লানত আমি বিশ্বনবী বললাম আমিন দ্বিতীয় স্টেপে পা রাখলাম জিব্রাইল বলল মাতা পিতা পাওয়ার পরে যারা মাতা পিতার খেদমত করে নিজের জীবনের গুনা ছড়াতে পারে নাই জান্নাত কামাতে পারে নাই তাদের উপর আল্লাহ আমি বিশ্বনবী বললাম আমি তিন নাম্বার স্টেপে বিশ্বনবী বললেন আমার নাম শোনার পরে আমার যে আমার উপর দূরত পড়লো না তাদের উপর আল্লাহ আমি বললাম আমিন পড়েন সাল্লাল্লাহু আলাইহি চিৎকার করে পড়েন সল্লাল্লাহু আলাইহি জন্য এজন্য মাতা পিতার খিদমতের দরকার আছে না নাই গোটা বিশ্বটা একদিকে মায়ের দোয়া আর একদিকে চিল্লায় বলেন ঠিক কি না আপনি বুলেট মারলে বুলেট মিস হতে পারে ড্রোন হামলা করলে মিস হতে পারে মায়ের দোয়া মিস হবে জোরে বলেন মিস হবে এক সাবি বলল নবী আইয়ুলা আমাল আফদাল সবচেয়ে সেরা আমল কোনটা বিশ্বনবী বললেন সবচেয়ে সেরা আমল হলো সালাত ফি ওয়াক্তিহা সময় মতো নামাজ পড়া দুই নম্বরে বললেন বিরুল ওয়ালিদাইন মাতা পিতার খেদমত করা তিন নম্বরে বললেন আল জিহাদু ফি সাবিলিল্লাহ আল্লাহর রাস্তায় জিহাদ করা তার মানে পৃথিবীর শ্রেষ্ঠতম তিনটা আমলের মধ্যে মাতা পিতার খেদমতের আমলটাও আছে না ডাই মাতা পিতার খেদমত এটা সবচেয়ে ভালো আমল আরে খাদিসে বিশ্ব নেই বললেন এটা জেহাদের চেয়ে বেশি স আলা এক সাবি বললেন নবী আস্তাজিনুকাল জেহাদ আমি জেহাদের যেতে চাই অনুমতি দেন বিশ্বনবী বললেন তোমার বাবা মা কেউ বেঁচে আছে নাকি সাহাবি বললেন বেঁচে আছে বিশ্বনবী বললেন ফাফিহিমা ফাজাহিদ যাও বাবা মার খেদমত শুরু করে দাও বাবা মার খেদমত করলে ঘরে বসেই জিহাদের সওয়াব পাবা ঘরে বসেই জিহাদের সওয়াব পাওয়া যাবে রেদার রাব্বি ফি রেদা আল ওয়ালিদ ওয়া সাকাতুহু ফি সাকাতিল বাবা মা খুশি তো আরশের মালিক খুশি বাবা মা না খুশি তো আরকে আরশের মালিকও না খুশি চিল্লায় এখন ঠিক কি না এই জন্য বিশ্ব নেই বলতেন তোমাদের প্রত্যেকের ঘরের ভেতরে দুইটা জান্নাত আছে কারণ জান্নাতে দুইটা স্পেশাল আছে একটা দরজার নাম বাবা আর একটার নাম আম্মা একটা নাম মা এই জন্য বিশ্ব নেই বলেন এই দুইটা দরজার সাথে তোমরা কি আচরণ করবা তোমাদের ডিসিশন ওনা তুকাওয়া নারু বাবা মাই তোমার জান্নাত বাবা মাই তোমার জাহান্নাম বাবা মার সাথে ভালো আচরণ করলে আটটা জান্নাতের দরজা তোমার জন্য খুলে দিবে কে আর খারাপ আচরণ করলে জাহান্নাম আছে না নাই তোমার বাবা মা যদি কাফের হয় হিন্দু হয় বৌদ্ধ হয় তারপরও ভালো আচরণ করবা ঠিক না বাংলার জমিনে এরকম অনেক হিন্দু ফ্যামিলি আছে হিন্দু ইয়াং ছেলে মুফাসিরে কোরআনের তাফসির শুইনা হাতে হাত রেখে কালিমা পড়ে মুসলমান হয়ে গেছে আছে না নাই কিন্তু মা তো মুসলমান হয় নাই বাবা তো মুসলমান হয়নি বাপমা হিন্দুই রয়ে গেছে তো বাপমা হিন্দু ছেলে মুসলমান তুমি কি মা বাবার সাথে আচরণ করতে পারবা কথা বলেন মা বাবা হিন্দু হোক নাস্তিক হোক বৌদ্ধ হোক আর খ্রিস্টান হোক মা বাবার দোয়া নিতে হবে আশীর্বাদ নিতে হবে ঠিক কিরা বিশ্বনবী শালী নাম কি বলেন তো কেউ জানেন বিশ্বনবী শালির নাম কি আসমা মাশাআল্লাহ আসমা বিনতে আবি বাকার বিশ্বনবী শালী উনি মুসলিমা কিন্তু উনার মা ছিল মুর্শিকা বিশ্ব নবীরে বললেন নবী আমি মুসলিমা কিন্তু আমার মা মুশরিকাহ কাফেরা এখন আমি কি করব আমার মায়ের সাথে কি ভালো আচরণ করব নাকি বিশ্বনবী বললেন খবরদার মা মুশরিক হোক কাফের হোক তারপরেও তোমার মা ঠিক কি না সলিহা দোয়া দাও ভালো আচরণ করো সম্পর্কটারে মিলাই রাখো তোমার জান্নাতে ঢুকায় দিবে কে তিন জিনিসের দিকে তাকালেই সওয়াব তিনটা জিনিসের দিকে তাকানোর সাথে সাথে আপনার আমুলনামায় স্বভাব দিবে কে এক নম্বর আর নাজার ইলাল কোরআন কোরানের দিকে যখন নজর করে তাকাবেন আপনার আমুলনামায় স্বভাব দিবে কে সুমন আল্লাহ কৈতে মনে চায় না দুই নম্বরে কাবা কাবার দিকে তাকালে স্বভাব দেয় কে কে তিন নম্বরে আর নাজার ইলা ওয়াঝিলওয়ালে দাইন মাতাবি তার দিকে নজর করে তাকালে স্বভাব দেয় কে এজন্য বিশ্ব নেই বললেন সালা সুদা আমাদের মুস্তাজাবা তিন ব্যক্তির দোয়া কোনো দিন আল্লাহ ফিরায় না এক নম্বরে দা মুসাফির মুসাফিরের দোয়া আপনি সফর করেন না মাঝে মাঝে কক্সবাজারে যাচ্ছেন সিলেট যাচ্ছেন এই যে গাড়ির মধ্যে বসে আছেন ওই সময় আপনি দোয়া করবেন বেশি বেশি ওই সফর অবস্থায় দোয়া করলে ওই দোয়া কবুল করে কে দুই নম্বরে দা আমাতুল রোজা রেখে দোয়া করলে কবুল করে কে তিন নম্বর দা আমাতুল ওয়ালিদাইনি লিওয়ালাদিহি মাতা পিতা যখন চোখের পানি ছেড়ে হাত দুইটা তুলে আল্লাহর কাছে ছেলে মেয়েদের জন্য দোয়া করে ওই দোয়াটাও কবুল করে কে এজন্য সবার আগে দোয়া দোয়া চাইবেন মা বাবার কাছে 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 কার আমাদের অনেকে চায় আমরা বলি আরে তোমার তোমার মায়ের আব্বার কাছে চাও আমার দোয়া তোমার জন্য কবুল হতেও পারে নাও হতে পারে কিন্তু তোমার মা তো তোমার জন্য মোস্তাজা আবুদাওয়া তোমার বাবা তো তোমার জন্য মুস্তাজা আবু দাওয়া তোমার মা হাতটা তোলার সাথে সাথেই কবুল চিল্লা এখন সুবাহান্লা একজন বাবা এবং মা ছেলে মেয়েদের জন্য কতটা কষ্ট সহ্য করে কতটা জ্বালা যন্ত্রণা সহ্য করে বাবা মা না হওয়ার আগে এটা কেউ বুঝবে আপনি শুধু ওয়াজ শুনতে পারবেন কিন্তু বুঝবেন তখন যখন একটা ছেলে হবে যখন একটা মেয়ে হবে ঠিক কি না এই জন্য বিশ্ব নেই আল জান্নাতু তাহতা আকদামি উম্মাহাতিকুম ও দুনিয়ার মানুষেরা শোনো শোনো যেই জান্নাতের জন্য তোমরা পাগল যেই জান্নাতের বর্ণনা শুনলে তোমাদের হৃদয় ঠান্ডা হয়ে যায় যেই জান্নাতে যাওয়ার জন্য তোমরা আবাদত করো ওই জান্নাত থাকে তোমাদের মায়ের পায়ের তলায় এই দুনিয়ার পুরুষ মানুষদের পায়ের নিচে থাকে জোতা জোতার নিচে থাকে বালি আর এই দুনিয়ার এক একটা মহিলার পায়ের নিচে থাকে তার ছেলে মেয়েদের জান্নাত তুমি এই ধরনের শ্রেষ্ঠ নেয়ামাত তোমারই পদ তলে রয়েছে জান্নাত ও গো মা তুমি এই ধরনের শ্রেষ্ঠ নে তোমারি পদ তলে রয়েছে জান্নাত শুভালা পড়ে এই পৃথিবীটারে একশো বার বিক্রি করলে যে টাকা হবে ওই টাকা দিয়ে জান্নাতের একটা চেয়ারের দাম হবে সবাই বলেন হবে না আচ্ছা এই পৃথিবীটারে পাঁচ হাজার বার বিক্রি করলে যেই মূল্য বা টাকা পাওয়া যাবে ওই টাকা দিয়া জান্নাতের একটা টেবিল কিনা যাবে আর যেই আটটা জান্নাত মায়ের পায়ের নিচে পড়ে আছে ওই পা দুইটার দাম আল্লাহর কাছে বেশি না কম জোরে বলেন বেশি না কম এই জন্য এক সাহাবী বললেন নাবী মান আহাক্কু বিহুসনি সাহাবাতি ইয়া রাসূলুল্লাহ এই দুনিয়া এত মানুষ এত বন্ধু এত সাহাবি এত লোক কার সাথে ভালো আচরণ করবো বিশ্বনবী বললেন তোমার মায়ের সাথে সাথে কার আরে খালিসা আছে চারবার বললেন তোমার মায়ের সাথে পঞ্চমবার বললেন তোমার পিতার সাথে আল্লাহ মায়ের মর্যাদা চার গুণ বেশি কয় গুণ এর কারণ আল্লাহ কোরআনে বলে দিলেন সুরালোকমানে হামালা মায়ের মর্যাদা এত বেশি হওয়ার কারণ হলো বাবা তোমার পেটে ধরে নাই পেটে ধরেছে কে মহান ওয়াহানান আলা ওয়াহান 10 মাস 10 দিন বাবা কষ্ট সহ্য করে নাই করেছে কে মহান ও ফিসালহু ফী আমাইন 2 বছর বাবা তোমার দুধ খাওয়ায় নাই দুধ খাওয়া লোকে কত লিটার দুধ কত গেলেন দুধ কত কেজি দুধ মায়ের বুক থেকে আপনি খেয়ে খেয়ে সাবাড় করছেন দুই বছরে কোনো হিসাব আছে জি জোরে বলেন না বিশ্বনবী বললেন লাও কাতাআতা জিলদাক তোমার চামড়াটা কেটে কেটে রোদে শুকিয়ে যদি মায়ের দু পায়ের দুটা জুতা বানিয়ে দাও ছোটবেলা এক ঢোক দুধ যে তুমি খেয়েছো সেই এক ঢোক দুধের সো দাদাই হবে নাকি মায়ের এক ধারে দুধের দাম কাটিয়া গায়ের চাম বাপুষ বা নেই লেউরিনের সো হবে না এমন ভাবে কেউ হবে নাই আমার মহা এমন দরদি ভাবে কেউ হবে নাই আমার মাহ পড়েন না